আচ্ছা, এই মাহফিলের হেলিপ্যাড কোথায়? মানে মাহফিলে হেলিকপ্টার নিয়ে আসার সুযোগ আছে?
হ্যাঁ, মাহফিলে তো হেলিকপ্টার নিয়ে সুযোগ আছে।
নামে কোথায় হেলিকপ্টারটা কোথায়?
হেলিকপ্টারটা নামে ওই জায়গা আপনাদের লিফটের ওই পাশে।
লিফটের পাশে।
হ্যাঁ,
আপনারা মাহফিল চলাকালীন কোন দায়িত্ব পালন করেন?
আমরা মাহফিল চলাকালীন ভিআইপি মেহমানখানায় থাকি। এই বাংলাদেশের যত শীর্ষ ওলামায়ে কেরামরা আছে, তারপরে বাহির থেকে যত ওলামায়ে কেরামরা আসে তাদের তাদের দায়িত্ব পালন করি আমরা।
হ্যাঁ,
আমাদের
ভিআইপি মেহমানখানা বলতে একটু ভাঙায় বলেন তো, সেখানে কি কাজ করেন আপনারা?
সেখানে আমাদের দায়িত্ব হলো যে ভিআইপি মেহমানখানা যারা আসে, বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরামরা যারাই আসে তাদেরকে আপ্যায়ন করা, তারপরে তাদেরকে যত স্টেজে আনা, বয়ান করা, তারপর বয়ান শোনানো, তারা যেখানে যে কাজের জন্য আসে তাদেরকে নিরাপত্তা দেওয়া,
হ্যাঁ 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 জি হ্যাঁ, কি ধরনের নিরাপত্তা দেন?
তাদেরকে জানি কোনো মানুষে কষ্ট না দিতে পারে, তারপরে আসতে জানি কোনো ক্ষতি না করতে পারে,
ক্ষতি না করতে পারে।
হুম
যানজট না হয়, তাদেরকে সুরক্ষিতভাবে জানি তারা স্টেজে বয়ান শুনতে পারে। এবং বিদেশি যারা মেহমান আসে তারা যারা সুন্দরভাবে মানে বাংলাদেশের যে চরমোনাই মাহফিল সম্পর্কে জানি তারা কোনো দুর্নীতি বা কোনো কিছুর শিকার না হয়, তারপর যারা তারা নিরাপদভাবে তারা আবার বিদেশে ফিরে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই নিরাপত্তাটা কিভাবে দেন? কার্যক্রম বাস্তবায়ন করেন কিভাবে আপনার হাতে অথবা কিছু একটা ইলেকট্রনিক্স ডিভাইস টিভাইস?
আমাদের হাতে কি আমাদের পোশাক থাকে, আর আমাদের যারা ভিআইপি থেকে আমাদের সবার কাছে হকিটুকি থাকে, তারপরে যারা নিরাপত্তা কর্মী থাকে তাদের সাথে আমাদের যোগাযোগ থাকে। এই সম্পর্কে মানে তারা সবাই কিছুই অবগত থাকে যে ভিআইপি মানে ভিআইপি আমরা যে দায়িত্ব পালন করি আমাদের কার্ড থাকে।
আপনি যে নিরাপত্তা কর্মী, আপনাকে মাহফিল চলাকালীন হাজার হাজার লক্ষ লক্ষ লোক থাকে, আপনার চেনা যায় কিভাবে, চিনবো কিভাবে?
আমাদের
আমাদের তখন আমাদের পোশাক থাকে, পোশাক থাকে আমাদের
সে পোশাকটা কিরকম পোশাক থাকে?
সবুজ কালারের,
সবুজ কালারের পোশাক থাকে,
পাঞ্জাবি না কুটি?
না পাঞ্জাবি না, কোটির মতো,
কোটির মতো।
কুটিটা তো অনেকেই দেখছে, কালো কালার দেখলাম।
কালা কালার যারা আছে সেটা হলো এল এন পি বিভাগের
কালো হইলে ওটা
আচ্ছা, আর আপনাদেরটা
আমারটা থাকে সবুজ, সবুজ আর উপর দিয়ে ব্যাস থাকে,
সবুজ কালার।
আর কোন ব্যাচ থাকে, কোথায় ব্যাচ থাকে, কিরকম ব্যাচ থাকে বলেন না?
ব্যাস থাকে এমনি এদিকে আমাদের।
আপনাকে যাতে আমি চিনতে পারি সেটা একটু বলেন, পরিচয়টা দিন আপনার।
হ্যাঁ
আমরা দেখতে এরকম লাগবে, তাহলে বুঝবেন আমরা নিরাপত্তা বিভাগের।
হ্যাঁ, আমাদের নিরাপত্তা বিভাগের যারা আমরা থাকি আমাদের দুইটা বিভাগ আছে, একটা হইলে মাঠ বিভাগ, মাঠে যারা নিরাপত্তা দেয়, আর একটা হইলে আমরা ভিআইপি যারা আছি, আমাদের সবুজ ব্যাস থাকে এবং আমাদের কার্ড থাকে, সবারই গলায় কার্ড ঝুলানো থাকে, ব্যাসটা থাকে হইলে বুকের এই সাইডে, ডান সাইডে ব্যাসটা থাকবে আমাদের।
সেটা একটু বলেন তো কি কি। হ্যাঁ, ব্যাচটা কোথায় থাকে? আপনার দেখতে একটু ভিভি ভিভি লাগে, আপনি জানেন? হ্যাঁ, আচ্ছা, এখন আপনাদের কোন টাইম চলে? এই দুপুরের টাইমটা কি টাইম চলে এখন?
এখন আমাদের গোসল করার টাইম চলতেছে,
গোসল গোসল টোসল করছেন?
লাঞ্চের টাইম চলতে আছে।
লাঞ্চের টাইম।
লাঞ্চের টাইম, লাঞ্চ করছেন?
জি না, আমরা করবো নামাজের পর।
জি না, করবো এখন।
আর কোন কোন ডিপার্টমেন্টের কোটি থাকে সেটা কি কালার বলেন তো?
আর এলএমটি বিভাগ আছে,
এলএমটি বিভাগ আছে, তাদের কোটি আছে, তাদের তারা মাইক বিভাগ আছে, লাইট বিভাগ আছে,
এলএমটি বিভাগের কোটি বিভাগ আছে,
এলএমটি এর কোটিটার পরিচয়টা দেন, সেটা দেখতে কেমন?
এলএমটি বিভাগের কোটিটা হলো কালা হবে
কালো থাকে,
হ্যাঁ,
এবং পিছনে সে কোন দায়িত্ব করবে সেটার একটা ছাপ থাকবে, যে
এবং এলএমটি লেখা থাকে নাকি?
এল এম এল এম টি লেখা থাকে।
এলএমটি লেখা থাকবে এবং পরে লেখা থাকবে যে সে মাইকে মাইক ডিপার্টমেন্ট বা লাইট বা টিতে টেলিফোনে যে থাকে।
আর কোনো কোটি আছে কিনা, আর কোনো দায়িত্বপ্রাপ্ত সে কমান্ডার স্টেজে যারা দায়িত্ব থাকে দেখ।
না, সেটা এটা হইলে মানে যারা কমান্ডার থাকে, যারা মুজাহিদ থাকে, ওটাই তারাই ভালো জানে, ওটা আমরা জানি না, আমরা ওটা দায়িত্ব পালন করিও না।
হুম, না না, আপনি দেখছেন, আমরা চিনবো কিভাবে সেটা তো বলতে পারেন যে মাহফিলে আমাদের এই দায়িত্বের এই কোটি থাকে, আমরা এই দিবেন, সেটা তো বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, না, ও সম্পর্কে আমাদের অবগত নাই, তার জন্য আমরা বলতে পারবো না।
আচ্ছা, তো ওরা কারা সেটা বলতে পারবেন?
ওরা হলে মুজাহিদ কমিটির যারা কমান্ডার থাকে তারাই,
মুজাহিদ কমিটির কমান্ডার যারা
তাদের
যারা বিভাগীয় সদর, তারপরে জেলা পর্যায়ে সদর থাকে, কমান্ডার থাকে, তারাই ওই ওই সব পোশাক পরে পরিধান করে।
হ্যাঁ, পোশাকটা কেমন সেটা দেখতে?
পোশাকটা হবে প্রায় এই মাটি কালার।
মাটিয়া কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো টোটাল তিনটা কোটি পাইলাম।
জি,
হ্যাঁ, তিনটা।
আর ওই যে ওকিটকি বললেন, আর লাঠি থাকে আপনাদের হাতে কোনো?
না, লাঠি থাকবে হলে মুজাহিদ কমিটির হাতে, আমাদের হাতে কোনো লাঠি থাকবে না, কিছুই থাকবে না।
বোঝাই তুমি। আচ্ছা, যে
আমরা শুধুমাত্র ওই ব্যাচ থাকবে আর আমাদের।
আমরা স্বাভাবিকভাবে আমরা স্বাভাবিকভাবে আমরা তাদের নিরাপত্তা দিয়ে থাকি স্বাভাবিক।
হ্যাঁ, একজন চুরি করলে অথবা কোনো অপরাধ করলে তাকে নিয়ে আমরা কি স্টেপ নেন, তারপর থেকে কি কি অ্যাকশন নেন তারপর?
যারা, এটা তো আমরা বলতে পারবো না, যারা এখানে কর্তৃপক্ষ আছে।
আপনি নিরাপত্তা আছেন বললেন, আপনি ভিআইপিদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেন।
জি আমরা আছি, ঠিক আছে। দেখা যায় আমরা একজন চোর ধরলাম বা একজন অপরাধী ধরলাম, তো আমরা ধরার পরে আমাদের যারা উপরে যারা দায়িত্বশীল আছে আমরা তাদের হাতে সোপর্দ সোপর্দ করি, তারপর তারা এই বিষয়ে যারা তারা এই ব্যবস্থা নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা তারা বোঝে, বাকিটা তারা বোঝে। আচ্ছা, এখন যাবেন কোথায়? মাদ্রাসায় খাওয়া দাওয়া করবেন?
জি জি,
আপনি আলিয়া কমিয়ে না, কমিয়ে কত বছরের পড়ালেখা?
জি।
কমিয়ে আপনার বারো বছরের লং কোর্স।
বারো বছর। আপনি কত বছর শেষ করছেন?
আমরা আমরা অলরেডি আমরা আট বছর শেষ করছি।
আট বছর শেষ করছেন।
জি জি না, আমরা আগে পড়ছি আমাদের মানে বাসার পাশে, পরে আমরা চরমোনাই আসছি আজকে প্রায় তিন বছর চলতেছে।
আট বছর এই জায়গা থেকে শেষ করছেন? হ্যাঁ, তিন বছরে অন্য জায়গায় বাসা বাসা পড়ছেন আর এই জায়গায় পড়তেছেন, দুটোর ভিতরে পার্থক্য কি? দুই একটা পার্থক্য বলতে পারেন?
পার্থক্য বলতে চরমোনাই লেখাপড়ার মান অনেক ভালো, অন্যান্য জায়গার তুলনায় লেখাপড়ার মান ভালো, ওস্তাদদের নিগরানি ভালো, মানে সব দিক থেকে নিগরানি বলতে দায়িত্ব ওস্তাদদের, সবক আদায় করা, সবক দেওয়া, সবক পাঠদান দেওয়া, এ বিষয়ে চরমোনাই অনেক আগেই এগিয়ে আছে মানে অন্য অন্য মাদ্রাসার তুলনায়।
হ্যাঁ, নিগরানি বলতে? আচ্ছা আচ্ছা, জি। পড়ার চাপ কেমন আর শাস্তির চাপ কেমন, পানিশমেন্টের চাপ কেমন?
আসলে ভাই পড়া হলে নিজের কাছে, পড়া শাস্তি দিয়ে তো কখনো পড়া আদায় করা যায় না, পড়া হলে নিজের কাছে।
হ্যাঁ,
যদি কেউ নিজে পড়ে তাহলে তার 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 জন্য তার শাস্তি প্রয়োজন হয় না, আর যে না পড়ে তার জন্য অবশ্যই শাস্তি প্রয়োগ করা লাগে।
আচ্ছা, এখানে মাহফিলের দায়িত্ব পালন করা কি ছাত্রদের বাধ্যতামূলক? এটা শেষের দিকে আসছে আমি।
জি জি জি, কোনো কোনো দায়িত্ব পালন করা লাগবে আমাদের, কারণ আমাদের মাদ্রাসায় মাহফিলের সময় একটা কার্ড দেওয়া হয়, খানার কার্ড।
বাধ্যতামূলক, কোনো না কোনো দায়িত্ব পালন করা লাগে।
যারা যে সেক্টর থাকে ওই সেক্টরে একটা খানা খানা কার্ড দেওয়া হয়, ওই কার্ডটা দিয়ে তারপর আমাদের খানা খেতে হয়।
জি জি। আচ্ছা, কেন আপনারা দায়িত্ব পালন করবেন এখানে, অন্য কেউ না, আপনারা কেন?
আমরা দায়িত্ব পালন করি এই জন্যই, কারণ আমরা এই মাদ্রাসায় আমরা থাকছি, চলছি ফিরছি, আমাদের একটা দায়িত্ব এই মাদ্রাসার মাহফিল উঠে দেওয়া। আমাদের মেহমান, যেরকম ধরেন আপনার বাসায় যে একজন মেহমান আসে, তো তখন এটা আপনার দায়িত্ব থাকে যে আপনি তাদের কেমনে পরিচালনা করবেন, কিভাবে তাদের খাওয়াবেন দাওয়াবেন, বা কোন জায়গায় আপনি আশ্রয় দিবেন, এটা আপনার দায়িত্ব থাকে।
হ্যাঁ, রাইট। হুম,
এই হিসেবে আমগো আমাদের এই জায়গায় যে মাহফিলে যে লোকজন আসে, এরা আমাদের কাছে একরকমের মেহমান। আমরা মেহমানদেরকে এভাবে দায়িত্ব দিয়ে থাকি।
এই মাহফিলটা মূলত আয়োজন করে কারা, কোন কর্তৃপক্ষ অথবা কাদের উদ্দেশ্যে কারা করতেছে এটা? মসজিদ মাদ্রাসাটা থাকে না কোনটি, সে কারা মূলত বলতে পারবেন?
মাহফিলটা সাধারণতভাবে আমাদের যখন সারা বাংলাদেশ ব্যাপী আমাদের পরিচালনা আছে মুজাহিদ কমিটি, মুজাহিদ কমিটি যখন আমাদের সারা বাংলাদেশ ব্যাপী পরিচালনা আছে তার তার মাধ্যমে তার মাধ্যমে আমাদের মাদ্রাসা পরিচালনা করে।
হুম, মাদ্রাসা পরিচালনা করে।
হ্যাঁ, মাহফিলটা তাই মাদ্রাসার পক্ষ থেকেই।
আর মাহফিলটা
হ্যাঁ, মাদ্রাসার কারণে মাহফিলটা হয়, কিন্তু মুজাহিদ কমিটির সহযোগিতায়। মাদ্রাসায় যখন আমাদের মাদ্রাসা, আমাদেরই সব কাজ কাজ করতে হবে, আমাদেরই সব কাজ করতে হবে। আমরাই মাদ্রাসার কর্তৃপক্ষ, মানে আমরাই মাদ্রাসার মাহফিলটা শুধু আমাদের মাধ্যমেই হয়, মাদ্রাসার পক্ষ থেকেই হয়।
মাদ্রাসার পক্ষ থেকে। আচ্ছা, thank you. আপনার নামটা বলেন।
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনার নাম এবং কোন ডিপার্টমেন্টে আছেন, পড়ালেখার কি কি সাবজেক্টে আছেন?
মোহাম্মদ অলিউল্লাহ। আমরা আছি সরবেকায়।
আপনিও?
হ্যাঁ, একসাথেই পড়াশোনা করি আমরা।
শরমিকা,
হ্যাঁ,
জি, সরে বেকায়া,
শরমিকা, সর সর হে বেকা,
শরহে বেকায়া, শরহে বেকায়া।
সরে হে বেকায়া।
সর হে বেকা, অনেক টাফ পড়ালেখা।
কি বলেন দেখতে ভাই।